মা আপনাকেই বলি, ঘরের কোনার মধ্যে কোরআন শরীফটা পইরা থাকে, একটা বার তুমি কোরআন পড়ো না।
আপনাকে বলি, ঘরের কোনার মধ্যে কোরআন শরীফটা পড়া থাকে, একটা বার কোরআন পড়ো না।
মসজিদের ভিতরে তোমার সন্তানকে সকালবেলা কোরআন পাঠাই পড়াইতে পাঠাও না।
মসজিদের ভিতরে তোমার সন্তানকে সকালবেলা কোরআন পড়াইতে পাঠাও না।
আগের দিনগুলো এখন কি হইয়া গেল?
আগের দিনগুলো এখন কি হইয়া গেল?
এই কোরআন তো আমার জন্য সুপারিশ করবে।
এই কোরআন সুপারিশ করবে।
ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা ওয়াদাল্লাহি হাক্কান ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা।
ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতিন খালিদিনা ফিহা আবাদা ওয়াদাল্লাহি হাক্কান ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা।
এ বন্ধুরে, ও যুবকের দল, এই কোরআনটা তোমার কবরের ভিতরে আলো দিবে।
এই
ওই কবরের ভিতরে তুমি ঘুমায়া থাকবা।
ওই কবরের ভিতরে তুমি ঘুমাইয়া থাকবা।
কই দিন পর্যন্ত ঘুমায়া থাকবা?
ওই দিন পর্যন্ত এক বছর না, এক এক কোটি বছর, হাজার কোটি বছর তুমি কবরে থাকবা।
এক বছর আমি বলবো না, এক লাখ বছর, এক কোটি বছর, যত হাজার কোটি বছর তুমি কবরে থাকবা। ওই যে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফু দিব, তখন তুমি বলবা, আহ আরে কেবলমাত্র ঘুমাইছিলাম, কেডারে ঘুম থেকে তুললো।
ওই ইসরাফিলের সাল্লাম যখন সিংহায় দিব, তখন তুমি বলবা, আহ কেবলমাত্র কেডারে ঘুম থেকে তুলবো।
আপনি কি মনে করেন ভাই ইমানের জিন্দিগিটা?
আপনি কি মনে করেন ভাই ইমানের জিন্দেগিটা?
আপনি কি মনে করেন বলেন তো ইমানের জিন্দিগিটা কত দাম?
আপনি কি মনে করেন বলেন তো ইমানের জিন্দেগিটা কত দাম?
রাসূল বলেন, এই কবর থেকে মানুষ উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে উঠবে।
রাসূল বলেন, এই কবর থেকে মানুষ অবস্থায় হাসরের মাঠে।